হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দু হাজার পঁচিশ চলমান রয়েছে। এটি বিগত বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ হতে শুরু হয়েছে এবং তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এই কার্যক্রমের আওতায় যারা নিবন্ধন কর্মী আছেন তারা আপনার বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করবেন। সেক্ষেত্রে যারা নতুন ভোটার হিসেবে আবেদন করতে চান বা নতুন ভোটার হতে চান তাদের তাদের জন্ম তারিখ অবশ্যই এক জানুয়ারি দু হাজার আট বা তার আগে হতে হবে। যাদের জন্ম তারিখ এক জানুয়ারি দু হাজার আট বা তার আগে, তারা এইবার নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যে সমস্ত কাগজপত্র দিয়ে আপনাকে প্রয়োজন হবে ভোটার হওয়ার জন্য, সেগুলো আপনাকে রেডি করে রাখতে হবে। আপনার বাড়িতে আসলে এই কাগজগুলো আপনি দিলে আপনার আপনাকে নতুন ভোটার হিসেবে নিবন্ধন করা হবে। তবে যদি আপনার বাড়িতে যদি কেউ না আসে তাহলে আপনি নিকটস্থ উপজেলা যে নির্বাচন অফিস আছে সেখানে গিয়ে আপনি তাদের মাধ্যমে নিবন্ধন করতে পারবেন, অথবা আপনি আপনার এলাকায় কে দায়িত্বে আছে তার নাম্বার সংগ্রহ করে নিয়ে আপনি ওনার সাথে যোগাযোগ করে আপনার বাড়িতেই আপনি নিবন্ধন কার্য সম্পূর্ণ করতে পারবেন। তাহলে যে সমস্ত কাগজের প্রয়োজন সেটা হচ্ছে সত্তর ডিজিটের অনলাইন সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধনের কপি। এখন অনেকের জন্ম নিবন্ধন সত্তর ডিজিট আছে কিন্তু সেটি অনলাইন কপি না, অর্থাৎ সেখানে বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনে লেখা নাই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধনের কপি লাগবে। যাদের জন্ম জন্ম নিবন্ধন নম্বর সতেরো ডিজিটের আছে এবং জন্ম তারিখ, তারা অনলাইনে সার্চ করে নিজের ডিজিটাল যে কপি আছে সেটি ডাউনলোড করতে পারেন। সেটি কিভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে অবশ্যই আপনাকে দেখাবো। আর আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজে আপনার যে সমস্ত কাগজপত্র দিয়ে প্রয়োজন সেগুলো সংগ্রহ করতে পারবেন এবং অনলাইন জন্ম নিবন্ধনটাও সংগ্রহ করতে পারবেন। এরপরে দুই নম্বর যে কাগজ প্রয়োজন হবে, পিতা মাতা ভাই বোন বা চাচা ফুফু জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ আপনার নিকট যে কোনো একজন আত্মীয়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি থাকতে হবে। সেটি বাবা মা হতে পারে, ভাই বোনও হতে পারে। এরপরে বিবাহিত হলে নিকাহনামার কপি বা স্বামী স্ত্রী জাতীয় পরিচয়পত্র লাগবে। সিটি কর্পোরেশন এলাকায় যদি থাকেন বা পৌরসভায় থাকেন বা যে কোনো আপনি এলাকায় আছেন, সে এলাকার চেয়ারম্যান কর্তৃক বা মেম্বার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র বা ছবিযুক্ত প্রত্যয়নপত্র লাগবে। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে যদি আপনার আপনি যদি আপনার জাতীয় পরিচয়পত্রে বা ভোটার হওয়ার ক্ষেত্রে যে যে তথ্য সেখানে যদি আপনি আপনার শিক্ষার ইয়া দিতে চান, সেক্ষেত্রে আপনাকে পিএসসি, জেএসসি বা সমমান যে কোনো পরীক্ষার যে আপনার সনদ আছে এখানে উল্লেখ আছে সেগুলোর একটা সার্টিফিকেট কপি প্রয়োজন হবে। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার যদি স্থায়ী ঠিকানা যদি থাকেন, আপনি স্থায়ীভাবে উক্ত ঠিকানায় বসবাস করে থাকলে আপনাকে জমির খতিয়ানের কপি, হোল্ডিং ট্যাক্সের কপি বা ভূমির খাজনার রসিদ। আর যারা ভাড়ায় থাকবেন, অস্থায়ীভাবে থাকেন, তারা ভাড়া আদায়ের রসিদ যেটা আছে সেটা, অর্থাৎ ভাড়ার চুক্তিপত্র যদি থাকে সেটা দিলে হবে, অথবা বাড়িওয়ালার ফোন নম্বর সহ এনআইডির কপি দিলে সেটাও হবে।
আর যারা বিদেশে থাকে তাদের ক্ষেত্রে পাসপোর্টের কপি, ভিসার কপি, টিকিটের কপি প্রয়োজন হবে। আর পিতামাতা মৃত্যু হলে অবশ্যই অনলাইন মৃত্যু সনদপত্র বা ওয়ারিশন সনদপত্র থাকতে হবে। এই সমস্ত কাগজপত্র দিয়ে আপনাকে সঙ্গে রাখতে হবে। এরপরে আমি দেখাই যে যাদের সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাই তারা অনলাইনে কিভাবে সার্চ করবে। তাহলে অনলাইনে আপনাকে যাওয়ার সার্চ করার জন্য আপনাকে প্রথমে এই ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। ওয়েবসাইটটির নাম হচ্ছে e verify dot B D R I S dot gov dot B D. স্ক্রিনে আপনারা লেখা দেখতে পারতেছেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। দেখুন, আমার এখানে একটা জন্ম নিবন্ধন আছে, সেটি আপনার হচ্ছে অনলাইন, অনলাইন না, এটা হচ্ছে আসলে ডিজিটাল প্রিন্ট আছে, কম্পিউটার প্রিন্ট, কিন্তু বাংলা ইংরেজি উভয় ভার্সনে নাই। সেক্ষেত্রে আপনাকে এই ওয়েবসাইটে আসার পরে উপরে দেখেন সত্তর সংখ্যার আমার জন্ম নিবন্ধন যে নম্বরটি আছে সেটি লিখে নিয়েছি উপরের ঘরে। এরপরে নিচের ঘরে জন্ম তারিখটা লিখতে হবে। সেক্ষেত্রে অবশ্যই প্রথমে জন্ম সাল, তারপরে হচ্ছে জন্ম মাস, এরপরে সর্বশেষ হচ্ছে জন্ম যে ডেটটা, যে তারিখটা, সেটা দিতে হবে। দিয়ে এই যে এখানে দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যা যোগ করে এখানে লিখতে হবে। এটা সবসময় ভিন্ন ভিন্ন হয়ে থাকে, অনেক সময় দুটো সংখ্যা যোগ করে লিখতে হতে পারে, অথবা এখানে দুটো সংখ্যা বিয়োগ ফল আপনাকে লিখতে হতে পারে। লেখার পরে আপনি জাস্ট এখানে সার্চ বাটনের উপরে ক্লিক করবেন। সার্চ বাটনের উপরে ক্লিক করলে আপনার যে জন্ম নিবন্ধনের যে কপি আছে সেটি এখানে চলে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে জন্ম নিবন্ধনের অনলাইন কপি। এখানে বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনের নামটি লেখা থাকবে। এটি আপনি এখান থেকে স্ক্রিনশট করেও প্রিন্ট করে নিতে পারবেন। উপরে থ্রি লাইনের উপরে ক্লিক করলে এখানে শেয়ার যে অপশন আছে, শেয়ার অপশনের উপরে ক্লিক করবেন। শেয়ার অপশনের উপরে ক্লিক করলে এখানে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি প্রিন্ট, এই যে নিচে লেখা আছে প্রিন্ট, এই প্রিন্টের উপরে ক্লিক করলে আপনার এই যে ফাইলটি রেডি হবে। এখান থেকে আপনি লেটার যে সাইজটা আছে আপনার পেপারের সাইজ এ ফোর করে নেবেন, করে নিয়ে এটা আপনার ফোনে যে কোনো এক জায়গায় সেভ করে নিতে পারেন, অথবা স্ক্রিনশট করে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এটি প্রিন্ট করে নিয়ে আপনি ভোটারের জন্য আবেদন করবেন, তাহলে এই জন্ম নিবন্ধনটি আপনার সাদা তারা গ্রহণ করবে।